জয়। আজকে রথযাত্রা, রথযাত্রা, জয় জগন্নাথ সুভদ্রা বললাম। আমার সিংহাসনের ছোট্ট একটা পট, আমি এইভাবে পুজো করি। নিচে রথ যাচ্ছে, বাচ্চা ছোটো ছোটো মিনি রথ যাচ্ছে, শব্দ হচ্ছে ঘন্টার বন্ধুরা। নিচে ফ্ল্যাটের নিচ দিয়ে যাচ্ছে, ফ্ল্যাটের নিচে বাচ্চা রথ নিয়ে বের রথ বের করেছে, ছোটো ছোটো রথ। তো এই শব্দটা আসছে। জয় জগন্নাথ সুভদ্রা বললাম, জয় জগন্নাথ সুভদ্রা বললাম, সবার ভালো। এই যে বন্ধুরা আমার এই শুধু বললাম, সব দেবতার এই একই সিংহাসনে আছেন। এইভাবে আমি সবাইকে, জায়গা নেই, এইভাবে সবাইকে আমি পুজো দিই, সবাইকে রাখি। আর পঞ্চবতীটা নিভে যাচ্ছে বারবার। পুজো কমপ্লিট হলো, পুজো হয়ে গেল আমার, অনেক বেলা হয়ে গেছে। এখনও আমি চুল আর সাইন ঠাকুরকে দিয়ে দিলাম, প্লেনভাবে দিলাম বন্ধুরা। হ্যাঁ, কোনো আয়োজন নেই, ঘরোয়া যেভাবে আমার মানে শরীরটা ভালো লাগছে না, বৃষ্টি পড়ছে, রাস্তায় কাদা, সেই জন্য না। আমি সাধারণত সব প্রতিদিন যেভাবে জল মিষ্টি দিই সেভাবে ফুল ফুল দিয়ে, ফুল আনা ছিল কালকে পুজো, বৃহস্পতিবারে ফুল ছিল, ফুল তুলসী পাতা দিয়ে যেরকম বাবা প্লেনভাবে সেভাবে দিলাম বাবাকে, বাবা মা জগন্নাথ সুবিধা বললাম আমি সবাইকে। এবার যেভাবে দিই প্রতিদিনই যেভাবে জল যেভাবে জল মিষ্টি দিই সেইভাবে দিলাম। আর পঞ্চপ্রদীপ প্রদীপ আরতি করলাম, ধুনুচি কর্পূর ধুনোর আরতি হয়েছে, কর্পূর বাতি হয়ে গেছে, নিভে গেছে। পঞ্চপ্রদীপ দিয়েছি, প্রদীপ দিয়েছি, এইভাবে পুজো কমপ্লিট করলাম। আজকে রথ রথযাত্রা, রথযাত্রার দিন আমি একেবারে সামান্য হবে, সামান্য কি প্রতিদিন যেইভাবে দিই পুজো সেইভাবে দিলাম, আর পারলাম না। আমার ইচ্ছে ছিল একটুখানি ফল টল দিয়ে দেবো, ফুলের মালা দিয়ে, আমার শরীরে কুলাচ্ছে না, যা ঘরে ছিল কালকে ফুল আনা সেই দিয়ে পুজো পুজো দিলাম সবাইকে, যা দিলাম জগন্নাথ সুবিধা বললাম, ওনাদেরও তাই দিলাম জল মিষ্টি।
আপনারা কে কে রথযাত্রায় যাচ্ছেন জানাবেন। আমি যেতে চেয়েছিলাম কিন্তু শরীর ভালো লাগছে না, তো যেতে পারলাম না। বৃষ্টিও পড়ছে, রাস্তাঘাট পিছলা, পাটা আমার ক্র্যাক ধরা তো, ডান কা ডান পা, সেরকম ভয়ও লাগছে, বৃষ্টি, রাস্তার জল কাদা। ইচ্ছে ছিল খুব। আপনারা কে কে রথযাত্রায় যাচ্ছেন, রথের মেলায় যাচ্ছেন জানাবেন বন্ধুরা, খুব ভালো লাগে। হ্যাঁ, রথযাত্রায় একটু জিলিপি খাওয়া, একটু চপ খাওয়া খুব ভালো, সেটা আনন্দ আমেজটাই আলাদা। এবার যেতে পারলাম না, গত বছর গেছিলাম, শরীরটা খুব ভালো লাগছে না। কীরকম পুজো করছি সাধারণভাবে, প্রতিদিনের যে পুজো সেইভাবে আমি আলাদা কিছু করতে পারলাম না বন্ধুরা, শরীর ভালো লাগছে না। একটু ফল এনে দিতে গেছিলাম, পাঁচ রকম ফল এনে মালা টালা দিয়ে, মালা কালকে যা ফুল এনেছিলাম সেই ফুল দিয়ে পুজো দিলাম।